হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, চারটা কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। কয়টা কাজ? আমরাও করতে পারবো তো ইনশাআল্লাহ।
সুনানে আন-নাসাইয়ের 2416 নম্বর হাদিসের বর্ণনা।
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, عن حفصة رضي الله تعالى عنها قالت: أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم। চারটা কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। 1 নম্বর, সিয়ামা আশুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিনের রোজা পালন করতেন। ওয়াল আশরা, 2 নম্বর, জিলহজ মাসের প্রথম 9 দিনে তিনি রোজা পালন করতেন। এরপরে 3 নম্বর, ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রতি মাসে তিনি তিনটি করে রোজা রাখতেন। কয়টা রোজা? এটাকে আইয়ামে বীজ বলে, অর্থাৎ আরবি হিসাবে 13, 14, 15 তারিখের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে পালন করতেন। 4 নম্বর, ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদাত, এবং ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত তিনি সব সময় পড়তেন, কখনো ছাড়তেন না। তো চারটা আমল নবীজি সবসময় করতেন। নাম্বার 1, 1 নম্বর সিয়ামা আশুরা, আশুরার দিনে রোজা তিনি পালন করতেন। 2 নম্বর, জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা পালন করতেন, কোরবানির আগের 9 দিন। এ ব্যাপারে আলোচনা আমরা অনেক করেছি, অনেকে মাশাআল্লাহ রোজাও রেখেছেন। এরপরে 3 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে 3টা রোজা রাখতেন। 4 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত পালন করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত পালন করতেন। এক্ষেত্রে একটা মাসআলা বলে দেই, অনেককে দেখা যায় কেউ যদি ফজরের পূর্বে সুন্নত পড়তে না পারি, দেখা যায় উনি ফরজ পড়ার পরে পিছনে দাঁড়িয়ে সুন্নত পড়ে ফেলে, এটা মাকরু। যদি সুন্নত পড়তে না পারেন তাহলে মাসআলা হচ্ছে যখন সূর্য উদিত হয়, এশরাকের সময় হয়, এই এশরাকের সময় হওয়ার পরে আপনি চাইলে পড়ে নিতে পারেন, তবে জরুরি না। কথা বুঝে আসছে? ফজরের সুন্নাত যদি টাইম মতো আমরা কেউ পড়তে না পারি, ফজরের ফরজ পড়ার পরে পড়ব না, কারণ ফজরের পরে সর্বপ্রকার নামাজ পড়া হচ্ছে মাকরু, সূর্য একদম উদয় হওয়ার আগ পর্যন্ত, এমনকি সূর্য উদয় হওয়ার 10 থেকে 15 মিনিট পরে যেমন এশরাকের সময় হয়, ওই টাইম থেকে আপনি এই ফজরের সুন্নাতটা চাইলে পড়ে নিতে পারেন, আর না চাইলে দরকার নাই। তবে যেই দিন ওই দিনেরটা ওই দিন পড়তে পারেন পড়লে। তবে গতকাল পরশু দিনের আগের সুন্নাত এগুলোর কোনো কাজা করতে হয় না, কাজা নাই, যেটা মিস হয়েছে তো হয়েই গেছে। আরেকটা মাসালা হচ্ছে জোহরের সুন্নাত, বিশেষ করে এটার গুরুত্ব অনেক বেশি। তো আমরা এক্ষেত্রে অনেকেও করি কি, আগে পড়তে পারি নাই, এখন পরে পড়ব কি না, পড়লে পরে আগে 2 রাকাত পড়ব নাকি 4 রাকাত পড়ব, এটা নিয়ে আমরা সংশয়ে থাকি, অনেকে প্রশ্ন করে থাকেন। এক্ষেত্রে একটা মাসালা আমি সকলের উপকারার্থে জানিয়ে দেই। জোহরের আগে 4 রাকাত সুন্নাত যদি কেউ পড়তে না পারি, তাহলে নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন তাহলে করণীয় কি? নবীজি বলেছেন বাদা সালাত, নামাজের পরে তুমি 4 রাকাত পড়ে নাও। কথা বোঝা আসছে? কখন পড়বেন? ফরজ পড়ার পরে। এতে করে দুইটা মাসালা বের হবে। এখন ওই 2 রাকাত আগে পড়বো, ফরজের পরে যে 2 রাকাত পড়তে হয়, নাকি 4 রাকাত আগে পড়বো, এই পূর্বের 4 রাকাত? এক্ষেত্রে দোনোটা আপনি করতে পারেন। কেউ বলেছেন যেহেতু 2 রাকাতটা ফরজ নামাজের পরেই পড়তে হয়, কাছাকাছি ইত্তেসাল আছে, এজন্য ওই 2 রাকাত আগে পড়বে, আর যেটা ছুটে গেছে সেটা পরে পড়বে। একজনের সিরিয়াল ধরেছে, এখন সে সিরিয়াল রেখে কোথাও চলে গেছে, যখন আবার পিছন থেকে আসবে ওই জায়গা পাবে, বলবে তুমি পিছনে যাও, পিছনে যাও, পিছন থেকে আসো। যেমন আমরা লাইন ধরি না বিভিন্ন জায়গাতে, তো ওইভাবে সে পরে পড়বে। কেউ কেউ বলেছেন যেহেতু এটা আগের ছিল নামাজটা, সেটা সে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, পড়তে পারে নাই, তো এর কারণে সে কি করবে, সে নামাজের পরে সাথে সাথে এই 4 রাকাত পড়বে, এরপরে বাকি যে 2 রাকাত আছে এটা আদায় করবে। আশা করি মাসালাটা সকলে বুঝে আসছে।